এক টুকরো বিট আর এক টুকরো টমেটো দিয়ে তৈরি করে নাও এমন একটা ডি ট্যানিং প্যাক, যেটাই গরমে ইউজ করলে স্কিন এত ফর্সা হবে যে তোমরা নিজেরা দেখলে অবাক হয়ে যাবে এবং পাড়া প্রতিবেশী যারাই দেখবে তারাই বলবে কি ফেসিয়াল করে এসছো। এই প্যাক ডাল ড্যামেজ স্কিনকে রিপেয়ার করবে, দাগ দূর করবে, আনইভেন স্কিনকে ইভেন করবে, ট্যানকে রিমুভ করে স্কিনকে ফর্সা চকচকে গ্লসি করে তুলবে, যেন মনে হবে খুব বড় রকমের কোনো পার্লারে ট্রিটমেন্ট করে এসেছো তুমি। চলো বেশি কথা না বলে দেখে নিই এই প্যাকটা কীভাবে রেডি করেছি। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিও। তো এই প্যাকটা রেডি করতে আমি নিয়ে নিয়েছি ছোট্ট একটা বিটের টুকরো আর হাফ টমেটো। এবার দুটোকে খুব ভালো করে গ্রেট করে নেবে। বিটেতে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, আর যেটা আমাদের স্কিনের কোলাজেনকে বুস্ট করে, আর এটা অ্যান্টি এজিংয়ের কাজের সাথে সাথে আমাদের স্কিন থেকে ট্যানটাকে রিমুভ করতে সাহায্য করে। আর টমেটোর রসে থাকে লাইকোপিন, যেটা আমাদের স্কিনের ওপেন পোর্সকে মিনিমাইজ করে, স্কিনকে টান টান রাখে, আমাদের স্কিন থেকে ট্যানটাকে ইনস্ট্যান্ট রিমুভ করতে সাহায্য করে। এবার এই দুটোকে ভালো করে গ্রেট করে নিচ্ছি। এটা মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করেও নিতে পারো তোমরা। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টক দই। বাজারের টক দই এখানে আমি এক চামচ মতো দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোট চামচের প্রায় দু চামচ মতো এখানে মুলতানি মাটি। মুলতানি মাটি এই জন্যই দেওয়া, কারণ গরমে আমাদের স্কিন তেল তেলে হয়ে যায়, স্কিনের তেলটাকে কমাবে, স্কিনকে টান টান রাখতে সাহায্য করে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো চালের গুঁড়ি। চালের গুঁড়িতে থাকে প্রচুর পরিমাণে স্কিন হোয়াইটনিং প্রপার্টিস, আর ডেড সেলকে আমাদের স্কিন থেকে কিন্তু রিমুভ করতে চালের গুঁড়ো দুর্দান্ত কাজ করে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লেবুর রস। বন্ধুরা, এখানে বলে রাখি, লেবুর রসে তোমাদের কারোর যদি অসুবিধা থাকে লেবুর রস একদমই কিন্তু স্কিপ করে যাবে। সবকটাকে খুব ভালো করে মিক্স করে নিলেই রেডি হয়ে গেল একদম স্ট্রং এই গরমে দুর্দান্ত একটা dtan প্যাক। এই গরমে যতই আমরা সানস্ক্রিন ইউজ করি না কেন ট্যান আমাদের স্কিনে পড়ে। আর যারা রান্নাবান্না সারাদিন করছে, আগুনের সামনে থাকছে বা বাইরে বেরোতে হচ্ছে প্রত্যেক দিন, তারা সপ্তাহে দুই থেকে তিন দিন এই প্যাকটা ইউজ করবে। এখানে টক দই আছে, যাতে থাকে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড, আমাদের স্কিন থেকে ইনস্ট্যান্ট ট্যানটাকে রিমুভ করে দেয়। টমেটোর রসে তো আগেই বলেছি tan removal করে, তার সাথে বিটের রস আছে, দুটোতেই থাকে ভিটামিন সি, আমাদের স্কিন থেকে ট্যানটাকে রিমুভ করে দেবে। আর এর মধ্যে দিয়েছি মুলতানি মাটি। গরমে মুলতানি মাটি আমাদের স্কিনকে ফর্সা করে, টান টান করে, তেলটাকে কমাতে সাহায্য করে। এই দেখো প্যাকটা আমি এবার ফ্রিজের মধ্যে স্টোর করে রেখে দেবো দুদিনের জন্য। এটা একটা খুব ভালো উপায় যে দুদিন মতো তোমরা প্যাকটাকে স্টোর করে রাখতে পারবে। মিনিট দশেক পর প্যাকটা রিমুভ করছি। তবে রিমুভ করার একটা পদ্ধতি আছে এই প্যাকটা। প্রথমে তোমরা একটা কাঁচা দুধ নেবে, তার মধ্যে কটন ডিপ করে নিয়ে এইভাবেই তোমরা আস্তে আস্তে হালকা হাতে রিমুভ করবে। দেখো সার্কুলার মোশনে রিমুভ করবে এইভাবেই, দেখবে নিজেরা ইনস্ট্যান্ট অবাক হয়ে যাবে যে এতটাই স্কিনটা পরিষ্কার হয়ে যায়। আর স্কিনে যাদের খুব ডাল হয়ে গেছে, তাদের ক্ষেত্রে তো একবারে এত ভালো রেজাল্ট দেবে। আমার স্কিনে প্রতিদিন আমি skincare যেহেতু করি, ট্যানটা সেভাবে পড়ে না, তাও আমার স্কিন বাইরে বেরিয়েছিলাম ভীষণ কালো হয়ে গিয়েছিল, ইনস্ট্যান্ট ট্যান পড়ে গিয়েছিল, ইনস্ট্যান্ট ট্যানটাকে একদম রিমুভ করে দিল। দুর্দান্ত ওই প্যাকটা তোমরা একটু কষ্ট করে তৈরি করে নিয়ে ফ্রিজের মধ্যে আইস কিউবে ট্রেতে স্টোর করে রেখে দাও বন্ধুরা, দেখবে তোমাদের এটা এতটাই উপকার দেবে এই গরমে, ভ্যাবসা গরম যা পড়েছে, স্কিন পরিষ্কারও থাকবে। এরপর কিন্তু অবশ্যই যখনই তোমরা অ্যাপ্লাই করবে সানস্ক্রিনটা কিন্তু মাস্ট রাত্রিবেলা বাদ দিয়ে। তো দেখো ক্লোজ থেকে দেখাচ্ছি স্কিনটা কতটা পরিষ্কার হয়ে গেছে আর ফেয়ার হয়ে গিয়েছে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক দিও, আর অবশ্যই কিন্তু কষ্ট করে একবার তোমরা প্যাকটা রেডি করে অ্যাপ্লাই করো। আর চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে রেখো। টাটা।